দুপুর ১২টা বাজে, অথচ শোনা যায় রাত ১২টার ঘণ্টা। এটা কি টাইম ট্রাভেল, নাকি আত্মার ডাক? ইউকের উত্তরাঞ্চলে এক পরিত্যক্ত গির্জা, সেন্ট এলউইন্স চার্চ। ২০০ বছর আগে এক যাজক সেখানে ঘণ্টা বাজাতে গিয়ে মৃত্যুবরণ করেন। তারপর থেকেই প্রতিদিন ঠিক দুপুর ১২টায় নিজে থেকে ঘণ্টা বাজে, ঠিক রাত ১২টার মতো ভয়ঙ্কর শব্দে। স্থানীয়রা বিশ্বাস করে, যাজকের আত্মা আজও ফিরে আসে তার শেষ দায়িত্ব পালন করতে। একবার একদল গবেষক গিয়ে ভিডিও ক্যামেরা বসায়, কিন্তু ১২টা বাজার ১ মিনিট আগে কুয়াশায় ঢেকে যায় চারপাশ। ঘণ্টা বাজে, অথচ কেউ নেই। ভিডিওতে দেখা যায় ঘণ্টা দুলছে নিজে নিজেই। আর গবেষকদের একজন পরে বলে, "ঘণ্টা বাজে না, কেউ আমার নাম ধরে ডাকে।" এমনই বাস্তব ভয়ঙ্কর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন TrueCaseGlobal. ভুলে যাবেন না বেল আইকনে টাচ করতে। ধন্যবাদ।